ফুলমালায় সুসজ্জিত খাটিয়া, সামনে গমগম করে বাজছে ডিজে বক্স, গানের তালে নাচছে অনেকে। কোনো আনন্দ অনুষ্ঠান মনে করে ঘর ছেড়ে বাইরে রাস্তায় এসে ভিড় করছেন বহু মানুষ। শোভাযাত্রা দেখিয়ে অবাক তারা। কেউ কল্পনাই করতে পারেনি শ্মশান যাত্রায় এমন অভিনব আয়োজন হতে পারে ভেবে। শুক্রবার এমনই ঘটনার সাক্ষী থাকলো পূর্ব বর্ধমান জেলার জামালপুরে। শতায়ু ঠাকুমার মৃত্যুতে রীতিমতো শোভাযাত্রা করে সৎকার করতে নিয়ে গেলেন নাতিপুতিরা। হুসুমপুর গ্রামের বামন মুর্মু জানান, ঠাকুমার বয়স 100 পার হয়ে গিয়েছিল। অসুস্থ ঠাকুমা আকারেও ছোট হয়ে যাচ্ছিলেন। তার মৃত্যুতে নাতিরা সকলে মিলে এমনই শোভাযাত্রার আয়োজন করেছেন। ঠাকুরমা সম্বরী মুর্মুর দেহ সুসজ্জিত খাটিয়া করে জামালপুর শ্মশানে নিয়ে গিয়ে শেষকৃত্য করা হয়।
সম্বরী মুর্মু,
কম্বরি মুর্মু। কোথায় বাড়ি? কোথায়?
উধমপুর।
হুকুমপুর। এই হুকুমপুর থেকে হেঁটে এলেন?
হ্যাঁ।
মানে এই বক্স ভাড়া করে?
হ্যাঁ।
Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।